হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন?
আজকে আমাদের টুরিস্ট স্পট হলো পারকির চর। আনোয়ারা পারকির চরে যাওয়ার জন্য আপনাদের থেকে আগে আসতে হবে আনোয়ারা সেন্টার থেকে পারকির চর যাওয়ার জন্য গাড়ি পেয়ে যাবেন।
আনোয়ারা সেন্টারে।
জনপ্রতি ভাড়া পড়বে 20 থেকে 25 টাকা করে। বলতে না বলতেই আমরা পারকির চরে চলে আসলাম। চট্টগ্রাম আনোয়ারা উপজেলায় অবস্থিত এই সমুদ্র সৈকত। এই পারকি সমুদ্র সৈকত, যা স্থানীয়ভাবে পারকি চর নামে পরিচিত, চট্টগ্রাম শহর থেকে প্রায় 20 থেকে 35 কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই সৈকত। আপনারা চাইলে এই খেলায় অংশগ্রহণ করতে পারেন, জিতলে এগুলো উপহার হিসেবেই দেয়। এই চেয়ারগুলো ভাড়া পড়ে প্রতি ঘন্টায় 50 টাকা করে। আপনারা চাইলে এই চেয়ারে বসে সমুদ্র সৈকতের মনোমুগ্ধ পরিবেশ উপভোগ করতে পারেন। এই দাদাগুলো আমাকে ডেকে অনেক আপ্যায়ন করলে। সত্যি বলতে এরকম ভালো মনের মানুষের সাথে পথে দেখা হলে ভালোই লাগে। চা খেতে খেতে গল্প করতে অনেক ভালো লাগছিল ওনাদের সাথে। ওনারা বলছিলেন চাওয়ালা মামা নাকি বাসায় বলেন 5 টাকা করে চা বিক্রি করেন, অথচ উনি বাইরে চা বিক্রি করেন 10 টাকা করে, আর বাসায় বলেন 5 টাকা করে চা বিক্রি করেন। তাই এটা নিয়ে সবাই হাসাহাসি করছিলেন। এবার কি সমুদ্র সৈকত দৈর্ঘ্য প্রায় 13 থেকে 15 কিলোমিটার
এবং প্রস্থ প্রায় 300 থেকে 350 ফুট। এবার কি সমুদ্র সৈকত স্পিডবোট ও সি বাইক রাইড করতে পারবেন। আপনারা চাইলে স্পিডবোট নিয়ে ঘুরে আসতে পারেন এবং স্পিডবোটের ভাড়া পড়বে জনপ্রতি 100 থেকে 120 টাকা করে।
আমি কিছুক্ষণ হাঁটাহাঁটির পর হঠাৎ একটি রেস্টুরেন্ট প্লাস রিসোর্ট দেখতে পাই। তাই এই রিসোর্টে প্রবেশ করার পর এই এক অন্যরকম সৌন্দর্য এক রিসোর্ট। এই রিসোর্টের নাম হচ্ছে লুসাই রিসোর্ট। এই লুসাই রিসোর্টে আসতে হলে আপনার থেকে আগে আসতে হবে আনোয়ারা সেন্টারে।
আনোয়ারা সেন্টার থেকে আপনারা গাড়ি পেয়ে যাবেন। জনপ্রতি ভাড়া নেবে 20 থেকে 25 টাকা করে।
আপনারা যারা অফিসের কাজের চাপে বাইরে বের হতেই পারেন না, তাদের জন্য এই রিসোর্টে খোলা হলে নিজেদের সাথে একটু সময় কাটানোর সিদ্ধান্ত নিতে পারেন। আপনারা একদিনের জন্য হলেও এই রিসোর্ট থেকে ঘুরে আসতে পারেন। সত্যি বলতে এই সারি সারি গাছগুলো যেন মানুষের অক্সিজেনের মাত্রা বাড়িয়ে দিচ্ছেন।
এই লুসাই রিসোর্টে সবুজে ঘেরা পরিবেশ যা আপনাকে মনোমুগ্ধ করে দিবে। কিছুক্ষণ পর পর পাখির ডাক এবং ঝিরিঝিরি হাওয়ায় শব্দটাই যেন আপনার মনকে প্রশান্তি করে দিবে। এই কৃষ্ণচূড়া ফুল গাছ দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল, কারণ এই ফুলের পাপড়ি দিয়ে আমরা খেলাধুলায় অংশ নিতাম। সত্যি বলতে আজ বয়সের তুলনায় অনেক কিছু হারিয়ে ফেলেছি। এই লুসাই রিসোর্টের প্রতিটি কটেজ যেন এমনভাবে তৈরি করেছেন যেন আপনি প্রকৃতির মাঝ থেকে এই সমস্ত আরামায়েশ উপভোগ করতে পারেন। ভোরবেলায় যখন সূর্যের আলো গায়ে এসে ছড়িয়ে পড়ে, তখন বেলকনিতে দাঁড়িয়ে এক কাপ কফি হাতে সময়টা যেন থেমে যায়। আপনারা চাইলে এই লুসাই রিসোর্টের কটেজে রাত্রি যাপন করতে পারেন। সত্যি বলতে এক মনোমুগ্ধকর পরিবেশ দেখতে পাবেন।
আপনারা চাইলে এই লুসাই রিসোর্টে বিভিন্ন অনুষ্ঠান করতে পারেন। ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম এই লুসাই রিসোর্টের স্পট নাকি ওনারা ভাড়া দেন। চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা রিসোর্ট ভাড়া নিতে পারেন। এখানে যে মানুষগুলো ঘুরতে আসেন তাদের কিছু ছোট ছোট জিনিস হারিয়ে ফেলেন, তখন এগুলোকে নিয়ে এই রিসোর্টের মানুষরা এই বক্সের মধ্যেই রাখেন। পরবর্তী এই মানুষগুলো ফিরে এসে যেন ওনাদের জিনিসগুলো গ্রহণ করতে পারেন। সত্যি এটা দেখে আমার অনেক বেশি ভালো লাগলো। আনোয়ারায় যে এত সুন্দর সুন্দর টুরিস্ট স্পট তৈরি হবে তা এখানে না গেলেই দেখতেই পারতাম না। সত্যি বলতে এ এক অপরূপ সৌন্দর্য। আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পেজটির সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।